আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে মানে চলে আসলাম। তো এই যে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে আমার ভাসুরের ছেলের আতিগা। তো যাই হোক, একটু শর্টকাটে একটা ভিডিও বানালাম তোমাদের মাঝে শেয়ার করার জন্য। তো এটা আপনাদের ভাইয়া মাছ ভাজতেছিল অনেক মজা করে। তো এই যে বসে বসে এখানে মাছ ভাজছিল সবাই। তো এই যে এখন মানে খাবার বেলায় চলে আসলাম, বেশি ভিডিও করতে পারি নাই। তো এই যে আমাদেরকে খেতে দিচ্ছে সবাইকে, একসঙ্গে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো যদি কোনো অনুষ্ঠান হয় তবেই কিন্তু অনেকের সঙ্গে একসঙ্গে একসঙ্গে বসে খাওয়ার একটা মজা হয়, তাছাড়া তেমন মজা হয় না। তো সবাই মিলে খেলেই কিন্তু অনেক মজা লাগে আমার কাছে। তো এই যে সব কিছু দিচ্ছিল, আর এই যে আমাদের বগুড়ার ঘাটি, বুট ঘাটি মাছ দিয়ে করে অনেক বিখ্যাত, মানে অনুষ্ঠান বাড়িতে চলবে এটা, এটা সবসময় থাকবেই এই ঘাটিটা। মাসে পাশাপাশি মাছ আছে, মাংস আছে, সব কিছুই আছে। তো ঘাঁটিটা কিন্তু আমাদের থাকবেই। তো সবাই মিলে যে খাচ্ছিল, আমি ভিডিও করতেছিলাম, অনেক আনন্দ করছিলাম, মজা করছিলাম। কতদিন পর সবাই একসঙ্গে খাওয়া অনেক ভালো লাগে কিন্তু। তো যাই হোক, এই যে ক্যামেরাটা আমার উল্টা হয়েছে, আমি কিন্তু বুঝতেই পারিনি। খেতে খেতে ভিডিও করছি, তো কিছুই বুঝতে পারছিলাম না। এখন এসে দেখছি এই অবস্থা। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না। অবশ্যই ভিডিওটা পুরো দেখো বন্ধুরা, আমার ভালো লাগবে। আমাদের বগুড়া জেলার মানে অনুষ্ঠান হলে কে কিভাবে খায়, এই জন্য ভিডিওটা আমি শেয়ার করলাম তোমাদের দেখানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো আশা করি সবাই বলবেন। আমরা এই যে অনেক মজা করছিলাম, এই ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো অবশ্যই। আল্লাহ হাফেজ। তোমরা সবাই অবশ্যই ভালো থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবে, আবার সাবস্ক্রাইব করবে। আর আমার পাশে এতক্ষণ যে যে ছিল তাকে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক তোমাকে ধন্যবাদ দেওয়া হচ্ছে।